নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন আপনাদের সেবায় হাজির। সকল জ্যোতিষ প্রেমী বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আজকের জ্যোতিষ আলোচনায়। আজকের আলোচনা দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি ঠিক কেমন যেতে পারে, কি আছে তার ভাগ্যে, পড়াশোনা, চাকরি, ব্যবসা, বিস্তারিত আলোচনা। তবে আলোচনার পূর্বে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার পারিবারিক প্রত্যেকটি মেম্বার্সদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও উপকারে আসে। সবশেষে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে ঠিক তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, আসুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বৃশ্চিক রাশির একুশ চার দু হাজার চব্বিশ অনুযায়ী গ্রহের অবস্থান। শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করে আছেন, রাহুদেব মীন রাশিতে অবস্থান, ঠিক তার উল্টো দিকে কেতুর অবস্থান। বৃহস্পতি বর্তমানে মেষ রাশিতে অবস্থান আছেন, পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করবেন এবং বর্তমানে মঙ্গলদেব কুম্ভতে আছেন, এই এপ্রিলের প্রবেশ করবেন কিছুদিন পর মীন রাশিতে। এই গ্রহের অবস্থান অনুযায়ী বৃশ্চিক রাশির জীবনে ঠিক কি কি প্রভাব পড়তে চলেছে, আসুন দেরি না করে শুরু করা যাক। বৃশ্চিক রাশির মানুষেরা প্রায় সাত বছর ধরে শনির সাড়েসাতির আওতার মধ্যে ছিলেন এবং সেই সময় শনির সাড়েসাতি থাকাকালীন তাদের জীবনে ঘাত প্রতিঘাত এবং অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণার মধ্যে দিয়ে তাদের জীবন পরিচালিত করে এসেছেন এবং তারা জীবনে লড়াই করে গেছেন। সেই লড়াইয়ে শেষে থেকে মুক্তি পেয়েছেন ঠিকই, কিন্তু শনির সাথে শেষ না হতেই শুরু হয়ে গেছে আর এক পর্যায়, যেটাকে বলা হয় শনির আড়াই। এই শনির আড়াই আপনার পঁচিশ প্রায় পঁচিশ সাল পর্যন্ত চলবে। এই আড়াইয়ের মধ্য দিয়ে আমি সকল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদেরকে আমার অনুরোধ, আপনারা শনির সাড়ে থাকাকালীন যেভাবে জীবনে লড়াই করে গেছেন, যেভাবে জীবনে প্রত্যেকটি স্টেপ আপনারা পার করে এসেছেন, ভেঙে না পড়ে বা থমকে না যেয়ে, থেমে না যেয়ে আপনারা মনের মধ্যে পজিটিভ পাওয়ার রাখুন, পজিটিভ এনার্জি রাখুন, পজিটিভ বাই ফোর্স রাখুন এবং জীবনে তো বাধা আসবেই এবং বিপত্তি তো আসবেই। এই আড়াইয়ের মধ্যে দিয়ে সকল বাধা বিপত্তিকে পেছনে ফেলে এগিয়ে চলুন এবং এই এগিয়ে চলার মধ্য দিয়েই আপনি আপনার জীবনে সাকসেস আনতে পারবেন। কারণ শনিদেব কর্মের দেবতা, উনি কর্ম ভালোবাসেন, কর্ম উনি ফলদাতা, উনি সততার প্রতীক, সত্যের পূজারী এবং সত্য জিনিস উনি পছন্দ করেন এবং কর্ম যে যত কর্ম করবে, কর্মকে উনি পছন্দ করেন। তাই জীবনের সব অলসতা, সব যে যত অলসতা আসুক না কেন, অলসতাকে পেছনে ফেলে আপনি কর্মমুখী হন। কর্মই আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দিতে পারে। তবে এই আড়াই চলাকালীন আপনার যে দিকটি সবথেকে বেশি কুপ্রভাব পড়তে চলেছে সেটি হলো এডুকেশন। আপনি যদি কোন স্কুলে পড়েন কিংবা কলেজে পড়েন, তাহলে আপনার এডুকেশনে একটা পড়াশোনার প্রতি একটা অনীহা জন্মাবে, হ্যাঁ অনীহা জন্মাবে এবং পড়াশোনায় মন বসবে না। তার জন্য বন্ধু অবশ্যই আপনাকে কিছু টিপস আমি দেব। সেই টিপসগুলো আপনি যদি মেনে চলেন, আপনার পড়াশোনার দিকটা অনেকটা ভালো হবে এবং আপনি কিছুটা এগিয়ে যেতে পারবেন। তবে বন্ধু, এই এপ্রিল মাসের আগে পর্যন্ত আপনার জীবনে যে মানে চাকরির সমস্যা হোক, আপনার ব্যবসার সমস্যা হোক, আপনার পাওনা আদায়ের সমস্যা হোক, যে দিকগুলিতে আপনি বেগ পেতে চলেছিলেন, ঠিক এপ্রিল মাসের পর থেকে আপনার এই জায়গাগুলো আপনি শুভ ফল পেতে চলেছেন এবং বাকি মাসগুলো এই শনির আড়াইয়ের মধ্য দিয়েও আপনি আপনার চেষ্টা সফল করতে চলেছেন। তবে বন্ধু, আমি আপনাকে আপনাদেরকে বলবো, ভেঙে পড়বেন না, দুর্বলতা হবেন না। তাই বিখ্যাত একজন সায়েন্টিস্ট এপিজে আব্দুল কালাম স্যারের কথা মনে পড়ে যায়। তিনি বলেছিলেন তার একটি বিখ্যাত উক্তি, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তাই আপনি দিবা স্বপ্ন কখনো দেখবেন না, জেগে জেগে স্বপ্ন দেখবেন না। আপনি আপনার কর্ম করে যান এবং কর্মকে প্রতিনিয়ত সঙ্গী করুন। শনিদেব কর্ম ভালোবাসেন, কর্ম উনি ফলদাতা, মানে ন্যায়ের প্রতীক, সততা শনিদেব পছন্দ করেন। সততার সাথে কাজ করে যান, সততার সাথে সব কিছু চালিয়ে যান। চাকরি বলুন, ব্যবসা বলুন, সব সততাকে রেখে চলুন। তাহলে আপনি সাড়ে এই আপনি শনির আড়াই চললেও আপনি শনির সাড়ে থাকাকালীন যে প্রভাবটা আপনার জীবনে পড়েছিল, যে আপনার বাধা বিপত্তি আপনার জীবনে এসেছিল এবং আপনাকে বারবার ব্যর্থ হতে হয়েছিল, কিন্তু এই শনির আড়াইয়ে আগামী মে মাস থেকে আপনার শুভ সময় শুরু হতে চলেছে। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম, কথাটা মিলিয়ে নেবেন এবং শনিদেবকে আপনি যেভাবে আপনি সন্তুষ্ট করতে পারেন সেইভাবে করুন। বিশেষ করে শনিবার দিন আপনি নিরামিষ খান এবং শনিবার দিন আপনি প্রতি শনিবার একটা করে কালো সরষের তেলের প্রদীপ শনি মন্দিরে জ্বালিয়ে দিন। এতে আপনি মুক্তি পাবেন, আপনার জীবনে অনেকটা কুপ্রভাব, শনির কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং প্রতি সন্ধ্যায় হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার সকল বাধা বিপত্তিকে পেছনে ফেলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন এগিয়ে যেতে পারবেন। এবং শনিদেব শনিদেবকে সন্তুষ্ট করতে আপনি একটা লোহার তালা চাবি শনি মন্দিরে যে কোনো শনিবার দিন দান করে আসতে পারেন। সবশেষে শনির বীজ মন্ত্র পড়তে ভুলবেন না। প্রতি সন্ধ্যায় শনিদেবকে পূজা পাঠ করুন এবং শনির প্রতি সন্ধ্যায় শনির বীজ।